আমরা আছি যশোরে, বর্তমানে যশোরে অবস্থান করছি। আমার পাশে যে মেয়েটা, যে ছোট্ট বাবুটাকে আপনারা দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে আনিকা, তানিশা। তার নাম হচ্ছে তানিশা। তার বাবা কিছুদিন আগেই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। মা মানুষের বাসায় কাজ করে তাদের আহারের ব্যবস্থা করতেন, দুমুঠো খাবারের ব্যবস্থা করতেন। সেখান থেকে মানুষ অনেক সময় তাদেরকে খাবার দিয়ে সাহায্য করত, অনেক সময় তাদেরকে দূর দূর করে তাড়াই দিত। মা অঝরেই কান্না করতেন কুড়ে ঘরে বসে, কারণ স্বামী ছাড়া কতটা অসহায় একটা পরিবার, একটা নারী কতটা অসহায়। যে নারী এই যে কষ্ট করতেছে, একমাত্র সেই বলতে পারবে যে তার জীবনের করুণ কাহিনী। হয়তো আজকে আমরা তার পাশে দাঁড়িয়েছি, তার পাশে ছায়া হয়ে আমরা এসেছি। আমাদের দায়িত্ব থেকে আমরা যতটুকু সম্ভব আমরা তার জন্য করার চেষ্টা করছি। আর হচ্ছে যে এই যে তাদের যে ভবিষ্যৎগুলা, এই বাচ্চাগুলোর যে ভবিষ্যৎগুলা, এই ভবিষ্যতের কথা চিন্তা করে এই বোনটা আমাদের কাছে একটি সেলাই মেশিনের আবদার করেছিল যে সে নিজে সেলাইয়ের কাজ জানে, যদি একটা সেলাই মেশিন তাকে উপহার দেয়া হয়, সে সেলাইয়ের কাজ করে তার বাচ্চাগুলোকে লেখাপড়া করাতে পারবে। খাবারের জন্য একটা বাচ্চা মাদ্রাসায় দিয়েছেন না, ঠিক মতো খাবার দিতে পারে না একজন মা ছোট্ট একটা বাচ্চাকে। এই সময় ছোট ছোট বাচ্চারা মায়ের কোলে থাকবে, মায়ের স্নেহ মমতা ভালোবাসায় মা আগলে রাখবে। ভিতরে কতটা কষ্ট থাকলে একজন মা বাচ্চাকে খাবারের কষ্টে এতিমখানায় দিয়ে দিয়েছেন, আপনারাই বুঝে নেন। তো যাই হোক, আজকে এই বোনটা যেন কোনো মানুষের কাছে হাত পাততে না হয়, কারো সাহায্য নিতে না হয়, কেউ যেন তাকে আর লাথি দিয়ে দূর দূর করে তাড়িয়ে না দেয়, এই জন্য আমাদের আজকের এই উদ্যোগটা। আর আজকের সেলাই মেশিনটা যিনি স্পন্সর করেছেন, ঢাকা থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক আমার এক বড় ভাই, তিনি আজকের এই সেলাই মেশিনটা স্পন্সর করেছেন। উনি আমার একটা খাটিয়ার পোস্ট করা ছিল, একটা মসজিদে খাটিয়া লাগবে। উনি আমার সাথে যোগাযোগ করলে আমি ওনাকে আপডেটটা দিয়েছিলাম যে ভাই, আল্লাহর রহমতে আমাদের মসজিদের খাটিয়ার সম্পূর্ণ টাকাটা ম্যানেজ হয়ে গেছে, আপনার যদি সম্ভব হয় তাহলে আমার এই বোনের পাশে আপনি দাঁড়াতে পারেন। তখন আমার সেই ভাই ঢাকা থেকে বললেন, জুয়েল ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি এই বোনকে একটা সেলাই মেশিন কিনে দিব। আল্লাহর রহমতে ওনার টাকায় আজকে আমার এই বোনকে আমরা এই সেলাই মেশিনটা উপহার দিচ্ছি। আশা করছি সে এই সেলাই মেশিন দিয়ে কাজ করে তার বাচ্চাকে কোরআনের হাফেজ বানাবে এবং তাকে স্কুলে লেখাপড়া করাবে। আপু, কেমন আছেন আপনি?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি তো আমাদের কাছে একটা সেলাই মেশিন চেয়েছিলেন, তো আজকে আপনাকে এই সেলাই মেশিনটা ঢাকা থেকে এক ভাই আপনাকে এটা উপহার দিয়েছেন। ওনার জন্য, ওনার পরিবারের সবার জন্য দোয়া করবেন এবং আশা করছি আপনার যে স্বপ্ন, যে স্বামী চলে গেছে, আপনি হচ্ছে যে এই বাচ্চাকে কোরআনের হাফেজ বানাবেন। আশা করছি আমরা 1 বছর পরে আপনার বাসায় আবার আসবো, এসে খোঁজখবর নিব আপনার বাচ্চার পড়ালেখা কেমন চলছে। তখনও যদি সাপোর্ট দেওয়ার প্রয়োজন মনে করি, আমরা আপনাকে সাপোর্ট দিব। তারপরে যেন আল্লাহ রবুল আলামিন আপনার মনের ইচ্ছাটা পূরণ করেন। আমরা চাই আপনি আর কারো কাছে যাবেন না, কারো দুয়ারে হাত পাতবেন না। এখন থেকে কি কারো দুয়ারে যেতে হবে? কারো কাছে হাত পাতা লাগবে?
না।